বন্ধুরা welcome সবাইকে। বাংলাদেশ এক জিরোতে পিছিয়ে, তিনটে ম্যাচ হবে, একটা আফগানিস্তান জিতে গিয়েছে, কালকে সেকেন্ড ম্যাচ, তারপরে থার্ড ম্যাচ। তো বন্ধুরা যদি ম্যাচটা কালকের বাংলাদেশ হেরে গেল তো ভাই সিরিজটা গেল। তাই আমি এখানে বেশি ঘুরিয়ে ফিরে এদিক ওদিক করে কথা বলবো না, আমি সোজাই পয়েন্টে আসবো যে ভাই বাংলাদেশ ম্যাচটা কাল কিভাবে জিততে পারে, কি করতে হবে বাংলাদেশকে ম্যাচটা জিততে হলে, আমি সোজাই এই কথাই আসবো। আর যারা ডিটেলসে অ্যানালাইসিস চাই সে আমার প্রথম যে ম্যাচের ভিডিওটা আছে সেটা দেখতে পারে, আমি ওখানে অলরেডি বলে দিয়েছি বাংলাদেশ কটা জিতেছে, হ্যান তেন আমি এ টু জেড যা বলার আমি সব বলে দিয়েছি। সো আমি এই ভিডিওটাতে কেবল কথা বলবো যে ভাই বাংলাদেশ কি করে আফগানিস্তানের সাথে নেক্সট ম্যাচটা, কালকের ম্যাচটা জিততে পারে, ব্যাস আর কিছু না। তো এই জন্য ভাই আমি প্রথমেই playing ইলেভেন নিয়ে কথা বলবো। তানজিদ হাসান, সাইফ হাসান দুটো ওপেনার। তো বন্ধুরা দেখো সাইফ হাসান দারুণ খেলছে, এই নিয়ে কোনো কোয়েশ্চেন নেই ভাই। লাস্ট লাস্ট ম্যাচটা তো ভাই বলটা ভালো ছিল, ওর কোনো দোষ ছিল না। আমি সাইফ হাসানকে এখানে কিছু বলবো না। আর আমার মনে হয় এখানে ফিফটি প্লাস রান করবে এই ম্যাচে সাইফ হাসান ভাই। কিন্তু এই যে তানজিদ হাসান ভাই, তানজিদ হাসানকে নিয়ে আমার বলার আছে, শেষ ম্যাচটা যারা দেখেছো ভাই, প্রথম বলটাতে ওমর জাহির যে যা আউট হলো ভাই, ওমর জাহির বলটাতে প্রথমে শর্ট পিচ বলে ইজি ক্যাচ ছাড়লো, সেকেন্ড বলটাতে ভাই আন্ডারেজ লাগলো, গুরবাজের কাছে ক্যাচটা পৌঁছালো না, কিন্তু থার্ড বলে ভাই ক্যাচটা দিয়ে বসলো শেষ পর্যন্ত। তো ভাই তিনটে চান্স একটা ব্যাটসম্যানকে ভাই এক ওভার তিনটে চান্স তিনটে পর পর, এটা ইন্টারন্যাশনাল খেলা, সেটা তানজিদকে দেখতে হবে ভাই। আমি এখানে কোনো চেঞ্জ করবো না, কিন্তু ভাই হ্যাঁ তানজিদ হাসানকে ভাই এখানে এটা দেখতে হবে। টি টোয়েন্টি হলে বলা যেতে পারে ভাই, টি টোয়েন্টি হলে বলা যেতে পারে ভাই ব্যাটসম্যান মারছে চান্স পাচ্ছে আলাদা ব্যাপার, কিন্তু ওয়ান ডেতে ভাই চান্স পাওয়াটা বিশাল বড় ব্যাপার, আর চান্স পাচ্ছে তো ওটা কাজে লাগাও, এটাই আমি বলবো। থার্ড আসছে শান্ত ভাই, শান্ত নিয়ে কিছু বলার নেই, লাস্ট ম্যাচে একটা হাফ হার্টেড শট খেলে আউট হয়েছে, মানে না পুরো ড্রাইভ মেরেছে না কিছু ভাই, তো ওকে আমি কিছু বলবো না, অনেকদিন পর ফিরলো, হতে পারে ওটা ওটা ওর কোনো ভুল নয়। চার নম্বরে হৃদয়, হৃদয় ভালো খেলেছে, কিন্তু ভাই ওকে রানেরটা মেনটেন করতে হবে, সিঙ্গেল ডবল বের করতে হবে, যেটা শেষ ম্যাচে ভাই সিঙ্গেল ডবলটা বের করতে পারছিল না হৃদয়। সো ওকে দেখতে হবে ভালো করে ভাই যে সিঙ্গেল ডবল আমি কী করে বের করবো। মানছি উইকেট পড়েছিল, পার্টনারশিপ পড়েছিল, সব কিছুই মানছি, কিন্তু ভাই ওকে এটা দেখতে হবে যে আমি সিঙ্গেল ডবলটা অ্যাটলিস্ট কী করে বের করবো। ছটা বল যদি আমি তিনটে চারটে সিঙ্গেল না বের করতে পারি তাহলে জিনিসটা ভালো হবে না, কারণ ওয়ান ডের জন্য ভাই এটা মাস্ট চাই, ওডিআইতে কথা বলছি আমি। পাঁচ নম্বরে মেহেদী হাসান মিরাজ, এও ভাই একে বলবো যে একই কথা সেম কথা, যে হৃদয়ের সাথে যেমন হৃদয় হৃদয়কে বললাম সেটাও আমি সেম কথা বলবো, সিঙ্গেল ডবলটা একটু দেখতে পাই। আর তারপর আসবে ভাই জাকের আলী না, এরপর আসবে জানো কে, শামীম হোসেন। আমি জাকের আলীকে আমি আমার টিমে রাখবো না, আমি এখানে রাখবো শামীম হোসেনকে।
ও আমার ছ নম্বর থাকবে। আর সাত নম্বর থাকবে নুরুল হাসান সোহান, সাত নম্বর থাকবে। এরপর আট নম্বর আমি আরেকটা চেঞ্জ করবো, আট নম্বর থাকবে রিশাদ হোসেন, লেগ স্পিনার ভাই। ওয়ান ডের জন্য টি টোয়েন্টি থেকে ওয়ান ডেতে বেশি দরকার এইসব স্পিনারকে, যারা লেগ স্পিনার হয়, ওরা ভাই উইকেট টেকার বলার হয় লেগ স্পিনার। তবে এখানে ওয়ান ডেতে আমি ওকে মানে কোনো মতেই আমি ওকে বাদ দিতে পারবো না। প্রথম ম্যাচে কী করে ওকে বাদ দিল সেটা আমি জানি না ভাই, কিন্তু লেগ স্পিনারকে আমি তো ওয়ান ডেতে আমি কোনো মতেই বাদ দিতে পারবো না, কোনো মতেই না ভাই। কারণ পার্টনারশিপ ব্রেক ভাই লেগ স্পিনারই করে, যখন পার্টনারশিপ হয় তখন ওই ব্রেকটা লেগ স্পিনারই করে। সো রিশাদ সরি রিশাদ সরি রিশাদ হোসেনকে আমি ভাই এখানে কোনো মতে বাদ দিতে পারবো না, আমার থাকছেই ও প্লেইং ইলেভেনে। এরপর ভাই আমি তাসকিন আহমেদকে রাখবো, তাসকিন আহমেদকে রাখবো, তারপর রাখবো তানভীর ইসলামকে। রিশাদ হোসেন, তানভীর ইসলাম প্লাস মেহেদী হাসান মিরাজ, তিনটে আমার স্পিনার খেলবে। সো তানভীর ইসলাম আমার থাকবে। আর লাস্ট ভাই মুস্তাফিজুর রহমান, এটা ডিপেন্ড করছে সবার উপর। আমি এখানে খেলাবো সাকিবকে, কিন্তু কেউ যদি মুস্তাফিজুর খেলায় বা অন্য কাউ খেলায় খেলাতে পারে, কিন্তু আমি এখানে ফার্স্ট প্রেফার করবো ভাই মানে নাহিদ রানা থেকে করে তুমি যাকে ইচ্ছে খেলাতে পারো, কিন্তু আমি এখানে মুস্তাফিজুর রহমান থেকেও ওয়ান ডেতে ওয়ান ডেতে প্রেফার করবো ভাই আমি এখানে তানজিদ হাসান সাকিবকে। সো এটা আমার playing eleven হবে, আর আমার মনে হয় যে এটা বেস্ট playing eleven হবে। আর এটা করলে আমার মনে হয় যে বাংলাদেশ ভাই সেকেন্ড ম্যাচটা জিততে পারে বা জিতবে, এটা আমার মনে হয় পার্সোনালি। কারণ আট নাম্বার তোমার রিশাদ হোসেন ব্যাট পেয়ে যাচ্ছ ভাই, সাকিবও ব্যাট করতে জানে। ন নম্বর তুমি ব্যাটিং পাচ্ছ, প্লাস তুমি বোলার পাচ্ছ, লেগ স্পিনারের মতো একটা বোলার পাচ্ছ যে অ্যাটাক করতে পারে, তুমি এ টু জেড পেয়ে যাচ্ছ, যেটা আমার পার্সোনালি মনে হয়। তুমি আর তুমি আরেকটা চেঞ্জ করতে পারো, তানজিদ হাসানের জায়গায় তুমি নেম শেখও খেলাতে পারো। ওয়ান ডেতে ও খারাপ না, খারাপ অপশন হবে না। নেম শেখ ভাই খারাপ অপশন হবে না ওয়ান ডেতে জন্য। সো আমার মনে হয় এইটা বেস্ট অপশন হবে, এই প্লেইং ইলেভেনটা বাংলাদেশে খেলানো উচিত। আর দেখো পিচটা ভাই যেটা দেখে বোঝাচ্ছে ভাই দুশো আশি নব্বই পিচ নয়, যেটা আমার তো মনে হচ্ছিল না ভাই, পিচের উপরে বললো মেহেদী হাসান মিরাজও বললো, কিন্তু আমার তো ভাই মনে হলো না যেটা দুশো আশি নব্বই রানের পিচ। সো ভাই দুশো ষাট রান ইনাফ হবে, তুমি দুশো পঞ্চাশ প্লাস করো খুবই ভালো হবে। দুশো পঞ্চাশ প্লাস স্কোরটাই অনেকটা হয়ে যাবে ভাই, লড়ার মতো হয়ে যাবে। আর রাশিদ খানকে তো ভাই উইকেট দেওয়াই যাবে না, ওয়ান ডেতে উইকেট টেকার নয়। তুমি যদি ওয়ান ডেতে রেকর্ড দেখো না ভাই, সেরকম রেকর্ড নেই। রেকর্ড আছে তো ভাই ওই মানে কেনিয়া ফেনিয়া জিম্বাবুয়ে এই টিমগুলোর সাথে হবে হয়তো দুশো উইকেট নিয়েছে মানছি, কিন্তু তুমি যদি রেকর্ড দেখো ওর উইকেট দেখো তো সেরকম কোনো ভালো টিমের সাথে উইকেট পাবে না ওর। ওয়ান ডের কথা বলছি আমি, কারণ ওয়ান ডেতে ভাই অত উইকেট টেকার বলার নয়। জাকের আলী আউট হয়েছে, ওটা ভুল শট আউট হয়েছে ভাই, আগের বলটা পেছনে খেলেছে জাকের আলী, লাস্ট ম্যাচের কথা বলছি আমি। সো এইগুলো আমার মনে হলো যে এইগুলো বাংলাদেশে ঠিক করা উচিত, এই প্লেইং ইলেভেনটা প্লাস ব্যাটসম্যানদেরকে বললাম যে কীভাবে খেলতে হবে, রান রেটটা সিঙ্গেলকে ডবল কীভাবে করতে হবে, ফিল্ডিং ভালো করতে হবে, এ টু জেড বললাম।
বোলিং ভালো অপশন করতে হবে, ব্যাটিং ভালো করতে হবে, শামীম হোসেন খেলাতে হবে সবাইকে। আমি যেটা বললাম ভাই, এগুলো আমার চাই, এগুলো হলে আমার মনে হয় যে বাংলাদেশ জিতবে। আমার যেটা মনে হয় যে বাংলাদেশ ভাই জিতবে সেকেন্ড ম্যাচটা, আমার এটা মনে হয় যদি এটা এই প্লেইং ইলেভেনটা বাংলাদেশ খেলাই বাংলাদেশ জিতছে ভাই, এটা আমার মনে হয়। মানে আশি পার্সেন্ট চান্স আমি এখানে বাংলাদেশকে দেবো যদি বাংলাদেশ এই প্লেইং ইলেভেনটা খেলায় তাহলে। এ নিয়ে তোমরা কি বলবে কমেন্ট করে জানাও, আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী টেক কেয়ার, সি ইউ.